আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইরান এবং আমেরিকার মধ্যে আজকে ওমানে, ওমানের রাজধানীতে একটা বৈঠক হয়েছে। এটা এই বহু বছর পর প্রথম বৈঠক। ইরানের উপরে আমেরিকা এবং ইসরায়েল হামলা করবে বলে হুমকি দিয়েছিল। আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত সরাসরি হুমকি দিয়েছিল যে ইরানের উপরে হামলা করব, এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী সেটা নিয়ে যথেষ্ট পরিমাণে উচ্চবাচ্য করেছিল যে ইরানের এই এই জায়গাগুলোতে হামলা করা হবে, এখানে হামলা হবে, হামলার পরে এই জিনিসগুলো ঘটবে। এরকমভাবে মোটামুটি ইরানে হামলা হবে, হামলায় ইরানের পরমাণু প্রকল্প যে সমস্ত জায়গা আছে সেগুলোকে ধ্বংস করা হবে, ইরানের সরকার পরিবর্তন হবে এবং ইরানে একটা আহ ইসরায়েলের জন্য কোনো হুমকি হবে না, এরকম একটা সরকার ইরানে আসবে, এরকমভাবে ইসরায়েলের পরিকল্পনা ছিল। কিন্তু শেষ পর্যন্ত ইরানের বিচক্ষণতায় দেখা গেল যে ইরান এবং আমেরিকা আজকে বৈঠক করেছে, প্রথম বৈঠক। সব সময় বৈঠক হচ্ছে যে কোনো আলোচনা, যে কোনো সমস্যা সমাধানের প্রথম ধাপ। যদিও ইরান এবং আমেরিকার মধ্যে বৈঠকটি পরোক্ষভাবে হয়েছে। এখন প্রশ্ন, পরোক্ষ বৈঠক কি জিনিস? দেখুন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং আমেরিকার একজন কর্মকর্তা যাকে এই ইরানের সাথে আলোচনার জন্য স্পেশাল দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাদের দুজন আজকে ওমানের রাজধানীতে ছিল। ওমানের রাজধানীতে একই জায়গায় একই ভেন্যুতে তারা ছিল, কিন্তু ভিন্ন ভিন্ন রুমে ছিল। এখন এই ওমানের পররাষ্ট্রমন্ত্রী অথবা ওমানের কোন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা একবার রুমে ঢুকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী তাকে কিছু প্রস্তাব দেয়, তারপরে সে আবার আমেরিকার কর্মকর্তার সাথে বসে সেগুলো নিয়ে আলোচনা করে, আমেরিকার কর্মকর্তা তাকে কিছু প্রস্তাব দেয়, সেগুলো ইরানের সাথে আলোচনা হয়। এভাবে পরোক্ষভাবে এই আলোচনা চলে। অর্থাৎ ইরানের এবং আমেরিকার কর্মকর্তারা একই রুমে একই টেবিলের এপাশে ওপাশে বসে বৈঠক করেনি। এখন এই যে বৈঠক হলো, বৈঠক শেষ হয়ে গেছে। বৈঠক শেষ হওয়ার পরে দুই দেশের কর্মকর্তারা সেই ভেন্যু বা স্থান ত্যাগ করেছেন। অনেকের কথা যে বৈঠক চমৎকার গিয়েছে, এমনকি ইরানের পক্ষ থেকেও বলা হয়েছে যে বৈঠক পজিটিভ, ইতিবাচক একটা আবহাওয়ার মধ্য দিয়ে গিয়েছে এবং আমেরিকার কর্মকর্তাদের কাছ থেকে তারা যে ইঙ্গিত পেয়েছে সেটা হচ্ছে যে পরবর্তীতে আরো বৈঠক চলতে পারে। এমনকি এরকমও খবর এসেছিল যে আজকেই হয়তোবা সন্ধ্যায় আবার বৈঠক হবে, কিন্তু সেটা নাকচ করা হয়েছে এবং ধারণা করা হয় যে আগামী সপ্তাহে আবার এই দুই দেশের কর্মকর্তারা বৈঠকে বসতে পারে। এই বৈঠকের মূল বিষয় হচ্ছে আমেরিকা এবং ইরান। ইরান তো আসলে শুরুর থেকেই বলছে যে সে বৈঠকে বসবে, বৈঠকে বসতে রাজি আছে, বৈঠকে বসতে আগ্রহী। কিন্তু আমেরিকা এবং ইসরায়েল মূলত ইরানের উপরে বৈঠকের চেয়েও হার্ড প্রেশার, অর্থাৎ সরাসরি আক্রমণ করব এরকম একটা প্রেশার দিয়ে আসতে ছিল। সেই প্রেশারে মাথা না নুয়ে ইরান শেষ পর্যন্ত বলছে যে আমি যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু আমি মনে করি যুদ্ধের আগে বৈঠক দরকার। সেই বৈঠকে এসেছে এবং বৈঠকে ইরান যদিও আজকে সকালে বলেছে যে সে যেই জিনিসগুলোতে ছাড় দিবে সেগুলো হচ্ছে আহ সে কিছু কিছু জিনিস, অর্থাৎ তার ছাড়ের যে বিষয় সেটার মধ্যে সে পরমাণু অস্ত্রের কথা উল্লেখ করেনি ইরান। ইরান বলছে আমি পরমাণু অস্ত্রের বিষয়ে ছাড় দেব না, কিন্তু বৈঠকে যতটা মনে হচ্ছে যে পরমাণু অস্ত্রের ক্ষেত্রেও ইরান ছাড় দেওয়ার জন্য প্রস্তুত, এটা জানিয়েছে আমেরিকাকে এবং আমেরিকার পক্ষ থেকেও ইতিবাচকভাবে ইরানকে বলা হয়েছে যে হ্যাঁ, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু কতটুকু ছাড় দিবে। এবং সেই ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে যে ট্রাম্পও চাইতেছে, ট্রাম্পের যে আশেপাশের যে সমস্ত উপদেষ্টা আছে তারাও চাইতেছে ইরানের সাথে একটা সমঝোতা হোক, কিন্তু শর্ত হচ্ছে সেই সমঝোতায় আমেরিকার স্বার্থটা যেন সবার আগে আসে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী যে কোনোভাবেই হোক ইরানের উপরে একটা আক্রমণ করতে চাইছে। তার কথা হচ্ছে যে ইরানকে যে কোনোভাবেই হোক আক্রমণ করে, আমি যে কথা বলেছি, আমি যে এতদিন ধরে বলে আসছি যে ডেমোক্র্যাটরা ইরানের উপর আক্রমণ করতে চায় না, তারপরে হচ্ছে আহ রিপাবলিকানরা এই ক্ষেত্রে আরো বেশি আগ্রহী, সেক্ষেত্রে আমি ট্রাম্পকে সাপোর্ট দিয়েছি, ট্রাম্প আমাকে সাপোর্ট দিয়েছে, সুতরাং ইরানের উপর একটা আক্রমণ হওয়া উচিত। যে কারণে আজকে সারা দিন ধরে ইসরায়েলের এই যে কট্টর জায়নবাদী যে সমস্ত পত্রিকা আছে তারা এই আলোচনা চলাকালীন সময়ে বিভিন্ন ধরনের খবর করেছে। আপনারা দেখেছেন যে ইরানের উপরে যে কোনো সময় হামলা করবে, ইরানের উপরে হামলার জন্য প্রস্তুত ইসরায়েল, ইসরায়েল হামলার জন্য বোমা টোমা রেডি করেছে, এরকম বিভিন্ন ধরনের খবর। এগুলো হচ্ছে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, অর্থাৎ মানসিকভাবে একটা প্রেশার ক্রিয়েট করা। হয়তো সেই প্রেশারটা শত্রুর উপরে হতে পারে অথবা মানসিকভাবে নিজের সাপোর্টারদেরকে উজ্জীবিত করা, যে দেখো আমেরিকা এই যে আলোচনা করতেছে এটার আসলে কোনো ভ্যালু নেই, আমরা যেটা বলবো সেটাই, এরকম একটা আবহ তৈরি করে। এটা বিভিন্ন সময় পশ্চিমা গণমাধ্যমগুলো সিরিয়াসলি একেবারে চোখ বন্ধ করে অথবা চোখের দিকে তাকিয়ে মিথ্যা বলে এই জিনিসগুলো করে। এখন এই যে আলোচনা হচ্ছে, আলোচনা চলছে, এই আলোচনার ভবিষ্যৎ কি? আসলেই কি শেষ পর্যন্ত আমেরিকা এবং ইরান একটা সমঝোতায় পৌঁছবে, নাকি আলোচনা ভেঙে যাবে এবং তারপরে আমেরিকা এবং ইসরায়েল একত্রে ইরানের উপরে আক্রমণ করবে? দুইটাতে আমি ফিফটি ফিফটি সম্ভাবনা দেখি। কারণ হচ্ছে আমেরিকার প্রধান, আমেরিকার প্রেসিডেন্ট চাইলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী কোনোভাবেই চাইছে না যে এখানে একটা আলোচনা ফলপ্রসূ হোক। সুতরাং সেখানে দেখা যাবে শেষ পর্যন্ত যে আসলে কার ক্ষমতা বেশি, কার মুরদ বেশি, আমেরিকার প্রেসিডেন্ট নাকি ইসরায়েলের প্রধানমন্ত্রী। দ্বিতীয় হচ্ছে যে ইরান তার পরমাণু অস্ত্র প্রকল্প থেকে পুরোপুরি সরে আসবে কিনা। ইরান এ পর্যন্ত যতটুকু এগিয়েছে সেখান থেকে যদি এরকম হয় যে ইসরায়েলের কথা অনুযায়ী আমেরিকা ইরানকে বলল যে তোমার যে সমস্ত জায়গায় পরমাণু প্রকল্প আছে সবগুলো বিস্ফোরণ ঘটাতে হবে, ইরান কি সেটা করবে? এরকম কিন্তু এর আগে ইউক্রেন করেছিল। ইউক্রেনে এরকম একটা বিস্ফোরণ ঘটেছিল এবং ইউক্রেনের সেই বিস্ফোরণের ফলে যেটা হয়েছে, ইউক্রেন তার দেশ থেকে সব ধরনের পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়েছিল। এখন ইউক্রেন সেটার ফলাফল পাচ্ছে। সুতরাং ইরান সেরকম একটা কিছু করবে এটা আমার কাছে মনে হয় না। তবে ইরান কিছু কিছু জায়গায় হয়তো ছাড় দিবে, ছাড় দিয়ে একটা সমঝোতায় আসতে চাইবে। গেল এক। দুই, তৃতীয় হচ্ছে ইসরায়েল এই ক্ষেত্রে আমেরিকাকে ছাড়াও কি একা ইরানের উপর আক্রমণ করতে যাবে? আমার কাছে মনে হয় না। ইসরায়েল আমেরিকাকে ছাড়া ইরানের উপরে একা আক্রমণ করতে যাবে না, সেই সাহস পাবে না, সেই সাহস তার নেই, সেই শক্তিও তার নেই। সুতরাং এইখানে একটা মধ্যপ্রাচ্যে ইতিবাচক একটা ইঙ্গিত দিচ্ছে এই যে আমেরিকা এবং ইরানের আলোচনা। সেখান থেকে আমরা ইউক্রেনে ফিরে যাই। ইউক্রেনের সাথে আমেরিকা যে আলোচনা করছে, করতে চাইছে, সেগুলোতে নতুন নতুন আলোচনায় শর্ত চলে আসছে এবং আমেরিকার সাথে রাশিয়া যে সমস্ত কথাবার্তা বলছে সেগুলোতে দেখা যায় যে সেই কথার উপর ভিত্তি করে ইরানের উপর আরেকটু চাপ বাড়ছে। যেমন আমেরিকার প্রেসিডেন্টের বিশেষ দূত গতকাল রাশিয়ার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছে। সাক্ষাতের পরে সে বলছে যে আমার মনে হয় ইউক্রেন ভাগ হয়ে যাবে এবং যদি একটা শান্তি চুক্তিতে আসতে হয় তাহলে বার্লিন প্রাচীর দিয়ে যেমন জার্মানিকে দুই ভাগ করা হয়েছিল ঠিক সেইভাবে ইউক্রেন হয়তো ভাগ হয়ে যেতে পারে। পরবর্তীতে তার এই বক্তব্যের উপরে পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেন থেকে, বিশেষ করে ইউরোপ এবং ইউক্রেন থেকে ব্যাপক পরিমাণে প্রেসার আসার কারণে, চাপ আসার কারণে, নিন্দা আসার কারণে সে বলছে আমি আসলে এইভাবে বলিনি, আমি বলেছি যে ইউক্রেনের যে সমস্ত জায়গা রাশিয়ার দখলে আছে সেগুলো হয়তো ইউক্রেন পাবে না, সেগুলো রাশিয়ার অধীনেই চলে যাবে, সেভাবে হয়তো ইউক্রেনকে একটা সমঝোতায় আসতে হতে পারে। এটা তো সবারই জানা। এখন নতুন যে জিনিসটি আসছে সেটা হচ্ছে আমেরিকা বলছে ইউক্রেনের সাথে আমি যে একটা খনিজ সম্পদের চুক্তি করতে চেয়েছিলাম যেটা এখনো পর্যন্ত ফাইনাল হয়নি, সেই চুক্তিতে এসে ইউক্রেনের এখন নতুন করে সে একটা আমেরিকার শর্ত জুড়ে দিয়েছে যে রাশিয়ার থেকে যেই সমস্ত পাইপলাইনের মাধ্যমে ইউক্রেনের উপর দিয়ে ইউরোপে গ্যাস যায়, তেল যায়, সেই সব পাইপলাইনের পুরো নিয়ন্ত্রণ নিতে চায় আমেরিকা। অর্থাৎ ইউক্রেন ইচ্ছা মতো চাইলেই যেন রাশিয়ার তেল গ্যাসকে ইউরোপে যাওয়া থেকে বন্ধ করতে না পারে। রাশিয়া বলছে, এই আমেরিকা তুমি আসো, এই তেল গ্যাসের দায়িত্ব তুমি নিয়ে নাও, এটার জন্য পরিবহন খরচ, দায়িত্ব, মেনটেন্যান্স খরচ যা যা লাগে সেগুলো তুমি পাবা, দরকার হলে তোমাকে তেলও দেওয়া হবে। আমেরিকা বলছে, এই ইউক্রেন আসো, তোমার এই তুমি তো আমাকে খনিজ সম্পদ বেশি একটা দিতে চাইতেছো না, ওকে ঠিক আছে, তুমি আমাকে তোমার এই যে অবকাঠামো, তারপরে হচ্ছে বিদ্যুতের যে সমস্ত কাঠামো আছে সেগুলো আমার উপর আমাকে দিতে চাইতেছো না, ঠিক আছে, তাহলে এই যে তোমার পাইপলাইন যেগুলো আছে, যেগুলোর মধ্যে দিয়ে রাশিয়ার গ্যাস যাবে ইউরোপে, তোমার দেশে তুমি রাশিয়ার গ্যাস ব্যবহার না করলে না করো, যেহেতু ইউরোপে যাবে সেটার নিরাপত্তা আমি দেবো, সেটার পুরো দায়িত্ব আমার। কি সুন্দর কথা, আমেরিকা এইভাবে চাইছে। এখন এই যে আমেরিকার চাওয়া দখল করা, এটা নতুন না আসলে। আমেরিকা তো আমেরিকার জন্মই হয়েছে দখলদারিত্বের মাধ্যমে, আমেরিকার প্রতিষ্ঠাই হয়েছে দখলদারিত্ব। কোনো কোনো সময় সে হচ্ছে কিছু কিছু জায়গা কিনে নিয়েছে, আবার কিছু কিছু জায়গা দখল করেছে। জায়নবাদীদের যে চরিত্র সেটা আমেরিকার চরিত্র, সেটা আমেরিকার চরিত্র। আবার আমেরিকার যে সমস্ত জায়গা সে দখল করে নিয়েছে সেগুলো আবার হচ্ছে দখলদারদের কাছ থেকে দখল করে নিয়েছে। যাই হোক, সেই দখলের উপরে দখল, আমেরিকা ব্রিটেন দখল, ব্রিটেন ফ্রান্স, ফ্রান্স আমেরিকা, এই যে একে অপরের দখল, সেই দিকে খুব বেশি একটা যাব না। এখন এই যে ইউক্রেনকে নতুন নতুন শর্ত দিচ্ছে, এই নতুন নতুন শর্ত দেওয়ার মাধ্যমে আমেরিকা এবং ইউরোপের যে ঐক্য হওয়া দরকার চীনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, সেই ঐক্যে আমেরিকা এবং ইউরোপ আসতে পারছে না এবং আসার সম্ভাবনা খুব বেশি নেই। যে কারণে শেষ পর্যন্ত আজকে কিছুক্ষণ আগে আমেরিকার থেকে ঘোষণা আসছে যে চীন থেকে টেলিফোন, কম্পিউটার এবং চিপ, এই জিনিসগুলো আমেরিকায় ইম্পোর্টের ক্ষেত্রে, আমেরিকায় পাঠানোর ক্ষেত্রে বা আমেরিকায় নেয়ার ক্ষেত্রে ট্রাম্প নর্মাল যে ট্যারিফ ঘোষণা করেছিল যে একশো পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ, দুইশো পার্সেন্ট ট্যারিফ, এই যে শুল্ক আরোপ করেছিল চীনের মালের উপরে, সেই শুল্ক থেকে এই তিন চারটা জিনিসকে মওকুফ করা হলো। অর্থাৎ এগুলো চীন থেকে আমেরিকায় যেতে শুল্ক দিতে হবে না, অর্থাৎ এই যে চড়া শুল্ক এটা দিতে হবে না, আগের মতো চলবে। কি কি? কম্পিউটার, ইলেকট্রনিক্স, তারপরে এই কম্পিউটার, তারপরে হচ্ছে চিপ, তারপরে হচ্ছে মোবাইল। কালকে আমি বলছিলাম যে হচ্ছে বিশ্বে এই যে লেটেস্ট টেকনোলজি, এটার দিকে চীন কত আগানো, সেটার পরে একজন দর্শক বলেছিলেন আপনার আমেরিকা সম্পর্কে কোনো ধারণাই নেই, বিশ্বে এখনো পর্যন্ত চীনে যা তৈরি হয়, আমেরিকাতে যা তৈরি হয় তার একশো পার্সেন্টই আমেরিকাতে তৈরি হয়। চীনে যে সমস্ত ইলেকট্রনিক জিনিসপত্র তৈরি হয়, টেকনোলজিগত যে সমস্ত জিনিস তৈরি হয় তার একশো পার্সেন্ট হচ্ছে আমেরিকার। এরকম কিছু কথাবার্তা বলেছিল। এখন দেখা যাচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি বলছে যে দেখো ভাই, তুমি যেই কথাগুলো বলছো এই কথাগুলো সঠিক না, আমার এই চীন থেকে না আসলে এইগুলো আমার দেশের জনগণ কান্নাকাটি শুরু করবে।
এবং তাদের হাতে খুব দ্রুত এই টেকনোলজিগুলো, এই ডিভাইসগুলো তুলে দেওয়া সম্ভব না। শুধুমাত্র তাই না, চিপ নিয়ে যে জিনিসটা, যে যে হচ্ছে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, যেটা আমেরিকা বলছে যে আমি আমার নিজের দেশে তৈরি করব, নিজের দেশে ফ্যাক্টরি করব, ফ্যাক্টরিতে হাজার হাজার উৎপাদন হবে, কিন্তু সেটা একদিন দুই দিনে সম্ভব না। চীন এবং তাইওয়ানের হাতে পুরো বিশ্বের চিপের মার্কেটের নব্বই পার্সেন্ট তাদের হাতে। সেখান থেকে আমেরিকার হাতে একদিন দুই দিনে যাওয়া সম্ভব না। সে হঠাৎ করে ট্যারিফ দিল, এরা হচ্ছে চিপ পাঠানো বন্ধ করে দিল, তোমার কিচ্ছু কোনো কিছু হবে না। গাড়ি, বাড়ি, ইলেকট্রনিক্সের যা আছে, ফ্রিজ, তারপরে হচ্ছে রোবট, রোবোটিক সিস্টেমের সাথে সম্পৃক্ত যা আছে, টেলিফোন, কম্পিউটার, কিছু চলবে না, নতুন করে দিতে পারবে না, চিপ নাই, কি করবা? সুতরাং সেই সমস্ত দিক থেকে চিন্তা করে আমেরিকা আবার এই কয়েকটা জিনিসের ট্যারিফ ট্যারিফ থেকে পিছপা হয়েছে, অর্থাৎ এগুলো ট্যারিফ মকুব করেছে। এরপরে আসি সুন্দর একটা ঘটনাতে। গত পরশুদিন অথবা গতকালকে, আমার খুব মনে নাই, আমেরিকাতে একটা বিমান দুর্ঘটনা হয়েছে হাডসন নদীতে, এটা তো জানেন আপনারা। আমেরিকাতে যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান দুর্ঘটনার খবরে বলা হয়েছে যে এক পরিবারের পাঁচজন মারা গেছে। এখন পরিবারটা কে, কারা এই পাঁচজন? এই পাঁচজন হচ্ছে ইউরোপের সিমেন্সের সিইও, ইউরোপের সিমেন্সের সিইও সে হচ্ছে এই যে কয়েকজন মারা গেল তাদের একজন প্রেসিডেন্ট এবং সিইও হচ্ছে সিমেন্স মোবিলিটির। এখন এই সিমেন্স মোবিলিটি কি করছে, তুরস্কের সাথে একটা চুক্তি করেছিল সিমেন্স মোবিলিটি এবং সিমেন্স এনার্জি, যে তুরস্কে নতুন করে তারা হাই স্পিড ট্রেন লাইন করবে কয়েকশো কিলোমিটারের, এবং সেটা নিয়ে চুক্তি হয়েছে। কিন্তু সেই চুক্তিতে নাকি ছিল, আমি শিওর না, খবরে দেখলাম, কয়েকটা খবরে দেখলাম যে সেই চুক্তিতে যেটা ছিল যে যদি তুমি তুরস্কে এই প্রজেক্ট নেও এবং এই প্রজেক্ট পাও তাহলে তোমার তুরস্কে ইসরায়েল বিরোধী বয়কটে যোগদান করতে হবে, এবং সে এটা অ্যাকসেপ্ট করেছে। যেই চুক্তি ছিল সেই চুক্তিতে এটা সাইন করেছে, এটা আসছে খবরে। এখন সেই লোক এবং সেই যে খবরে আসছে সেটাও কিন্তু ইসরায়েলি পত্রপত্রিকাতেই। দেখুন এই যে খবরটা যদি আমি আপনাদেরকে এখান থেকে এইভাবে দেখাই, এই খবরটা গত বছরের খবর, এটা গত বছরের খবর যে সিমেন্স যে চুক্তিটা সাইন করছে সেটা হচ্ছে Israel boycott contract, Turkish railway কোম্পানির সাথে এটা করেছে, এটা বলছে জার্মান মিডিয়া। এখন সেই চুক্তি করার এক বছর পর এই লোক মারা গেল এবং হেলিকপ্টার দুর্ঘটনায় পুরো পরিবার নিহত হলো। এটাকে কিসের সাথে তুলনা দিবেন?
এবং আমরা অনেক সময় বলি না যে হচ্ছে জায়নবাদীরা কতটা শক্তিশালী, কি করে। ভাই, এই ধরনের যদি আপনি আকাম করার পরেও ছাড় পেয়ে যান, আপনি যদি গণহত্যা করার পরে ছাড় পেয়ে যান, আপনি যদি এইভাবে মানুষ হত্যা করার পরে ছাড় পেয়ে যান, আপনি যদি ব্ল্যাকমেইল করার পরে ছাড় পেয়ে যান, আপনি যদি চোখের সামনে একটা মানুষ শুধুমাত্র আপনার শত্রুতা করছে এজন্য তাকে সর্বোচ্চ শাস্তি বিনা কারণে, বিনা হিসাবে, বিনা বিচারে শাস্তি দিয়ে যদি আপনি চোখের কাছ থেকে ছাড় পেয়ে যান, সেটার জন্য আপনার টেকনোলজির দিক থেকে তো শক্তিশালী হওয়ার দরকার না, আপনি এমনি শক্তিশালী। এটা আপনি বাংলাদেশের বস্তির কাউরে দিয়ে দেন, সেও বলবে যে আমি তো দুনিয়ার সবচাইতে শক্তিশালী। তো এই হচ্ছে ইসরায়েলের চরিত্র, এবং এই চরিত্র তারা পালন করে আসছে, এই চরিত্র তারা চালু করে আসছে বহু বছর ধরে। এবং এই চরিত্রের মাধ্যমে সে পশ্চিমা বিশ্বের মিত্রদেরকেও এইভাবে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করছে, মিত্রদেরকে পর্যন্ত ব্ল্যাকমেল করে, আর শত্রুকে তো হুমকি দিয়ে, পরিবারের ভয় দেখিয়ে, অর্থের লোভ দেখিয়ে, নারীর লোভ দেখিয়ে, ব্ল্যাকমেইল করে, জীবনের ভয় দেখিয়ে পারলে শায়েস্তা করে, না পারলে এভাবে পথ থেকে সরিয়ে দেয়। এটাই হচ্ছে তাদের কর্মকাণ্ড। এর মধ্যে তুরস্কের সাথে ইসরায়েলের একটা বৈঠক হয়েছে গত কয়েকদিন আগে আজারবাইজানে। সেই বৈঠকে সিরিয়াতে দুই পক্ষ যেন সরাসরি সংঘাতে না আসে এটা নিয়ে আলোচনা হয়েছে, এটা নিয়ে সমালোচনাও আছে যে তুরস্ক ইসরায়েলের সাথে বৈঠক করছে। তুরস্কের পক্ষ থেকে বলা হচ্ছে এটা কোনো ডিপ্লোম্যাটিক বা রাজনৈতিক বৈঠক না, এটা ছিল টেকনিক্যাল বৈঠক সামরিক বাহিনীগুলোর মধ্যে, গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে, এবং এটা শত্রু মিত্রর মধ্যেও বিভিন্ন সময় হয়ে থাকে। এটা হচ্ছে তুরস্কের পক্ষ থেকে বক্তব্য। এখন এই সবকিছুর ঊর্ধ্বে উঠে তুরস্কের রাষ্ট্রপতি গতকাল বিশ্বের অনেক দেশের নেতাদেরকে একত্র করেছেন তুরস্কে আন্তালিয়া ডিপ্লোম্যাসি ফোরামে, যেখানে তুরস্কের মূল বক্তব্য হচ্ছে যে সে ডিপ্লোম্যাসিকে প্রমোট করে। সেখানে অনেকগুলো দেশের নেতারা এসেছে এবং বেশিরভাগই হচ্ছে তুরস্কের মিত্র রাষ্ট্রগুলোর নেতারা, ইন্দোনেশিয়া, সুদান, সোমালিয়া, আজারবাইজান, তারপরে হচ্ছে বাংলাদেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় লেভেলের উপদেষ্টা লেভেলের, এরপরে অন্যান্য দেশ থেকেও এরকম নেতারা এসেছে, সোমালি থেকে এসেছে। তাদের সাথে বিভিন্ন ধরনের বৈঠক হয়েছে, বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। তবে যেটা সবচেয়ে বেশি তুরস্কের ক্ষেত্রে বা তুরস্কের দিক থেকে, আন্তর্জাতিক দিক থেকে তুরস্কের ক্ষেত্রে যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে যে তুরস্ক অর্থনৈতিক দিক থেকে যতটা না আগাচ্ছে তার চেয়ে বেশি এই সমস্ত দেশের সাথে আগাচ্ছে সামরিক দিক দিয়ে। এবং এই সামরিক দিকটা হচ্ছে লোকোমোটিভ, আর অন্যান্য অর্থনৈতিক, স্বাস্থ্য, শিক্ষা, কালচার এগুলো সব হচ্ছে ট্রেনের বগি। এরকম একটা নতুন ডিপ্লোম্যাটিক এবং কি বলে সামরিক সহযোগিতা সম্পর্ক নিয়ে সামনে আগাচ্ছে তুরস্ক। এখন তুরস্কের এই সামনে আগানোর ক্ষেত্রে বহু বাধা, পদে পদে বাধা, সব জায়গায় বাধা, কখনো ভাইয়ের কাছ থেকে, কখনো ঘরের মধ্য থেকে, কখনো প্রতিবেশীর কাছ থেকে, কখনো আজারবাইজান থেকে, কখনো সেন্ট্রাল এশিয়ার এই তুর্কিক রাষ্ট্রগুলোর থেকে, কখনো আরব রাষ্ট্রগুলোর থেকে, কখনো ইসরায়েল থেকে, কখনো গ্রিস থেকে। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ইসরায়েল, গ্রিস, আর্মেনিয়া তিনটি দেশ একত্রে সব সময় বিনা শর্তে তুরস্কের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি প্রোপাগান্ডা চালায় এবং তুরস্কের পথ আটকে দেওয়ার জন্য সব কিছু করে। তুরস্কে এখন যতটা দেশের বাইরে যতটুকু কাজ করছে সব কিছুতে এই তিনটা দেশ গিয়ে অন্য কোনো একটা দেশের সাথে, কখনো ভারতের সাথে, কখনো সংযুক্ত আরব আমিরাতের সাথে, কখনো মিশরের সাথে, কখনো সৌদি আরবের সাথে, কখনো একেবারে কাছের মিত্র দেশের সাথে গিয়ে তুরস্কের বিরুদ্ধে ক্যাম্পেইন চালায়, তুরস্কের বিরুদ্ধে বিভিন্ন ধরনের চুক্তি করে এবং বিভিন্ন ধরনের ব্ল্যাকমেলিং এর জন্য কাজ করে। এখনো করে যাচ্ছে, ভবিষ্যতেও করবে। তুরস্কের সাথে আমেরিকার সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে বা আমেরিকার সাথে তুরস্ক সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, এটা একটা খবর, এটা আমরা জানি। এখন এই যে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে এটা নিয়েও অনেক কথাবার্তা আছে যে তুরস্ক আমেরিকার একেবারে কথা মতো চলে এবং আমেরিকা যা বলে সেটাই করে, যে কারণে তুরস্ক আমেরিকার একেবারে সবচাইতে ঘনিষ্ঠ ফ্রেন্ড। এখন সেক্ষেত্রে তুরস্কের রাষ্ট্রপতির কথাও বলা হয়। তুরস্ক যদি আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হতো তাহলে তুরস্কের রাষ্ট্রপতি এরদোয়ানকে দু হাজার ষোলো সালে কু করে তাকে ক্ষমতাচ্যুত করা করা করার চেষ্টা করা হতো না। যদি সে পুরোপুরি পশ্চিমাদের একেবারে চোখ বন্ধ করা মিত্র এবং বিশ্বস্ত লোকই হতো, তাহলে সেই কু হওয়ার পরে তুরস্কের অর্থনীতিতে গত একশো বছরের সবচেয়ে বড় ধাক্কাগুলো পশ্চিমা বিশ্ব দিত না। যদি সেটাই হতো তাহলে তুরস্কের সাথে ইসরায়েলের যে সম্পর্ক, সেই সম্পর্ক জিরোতে আসার পরও সেখান থেকে তুরস্ক এবং ইসরায়েলকে একত্র করার ক্ষেত্রে এরা বাধা হয়ে দাঁড়াতো না, বা সমঝোতা আসার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতো না। তুরস্কের অর্থনীতি, তুরস্কের সামরিক শিল্পের উপরে এত বড় নিষেধাজ্ঞা দিয়ে রাখা হতো না। একটা শুধুমাত্র ক্যামেরা পর্যন্ত তুরস্ককে দেওয়া হয়নি। যদি সেটাই হতো তাহলে তুরস্ককে এই অঞ্চলের ব্যবসার ক্ষেত্রে বাধা দেয়া হতো না। দেশের মধ্যে সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী বিভিন্ন সংগঠনকে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, ট্রেনিং দিয়ে, সাপোর্ট দিয়ে তৈরি করা হতো না। সিরিয়াতে বছরের পর বছর তুরস্ক মার খেত না।
কিন্তু এই সমস্ত সবকিছু পেরিয়ে তুরস্ক চেষ্টা করছে। এখন সেই চেষ্টার ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে অমুকের সাথেও বন্ধুত্ব করে, সমুকের সাথেও বন্ধুত্ব করে, ইসরায়েলের সাথেও ভালো কথা বলে, আমেরিকার সাথেও বন্ধুত্ব করে, আবার গ্রিসের সাথে গিয়েও বৈঠক করে। ইন্টারন্যাশনাল পলিটিক্স এটা আপনার করতে হবে, এবং এটা আপনি যত সিরিয়াসলি, যত শক্তিশালীভাবে, যত কি বলে, যত দূরদর্শিতার সাথে করতে পারবেন, আপনি তত শক্তিশালী হবেন। যেমন ধরুন আজকে শুরু করেছি যে কথাটা দিয়ে যে ইরানের সাথে আমেরিকা বসেছে, এটা ইরানের জন্য সবচেয়ে পজিটিভ একটা, ইরানের ফরেন পলিসির দিক থেকে সবচেয়ে বড়, গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় একটা সফলতা হিসেবে আমি দেখছি। আমি এটাকে এভাবে বলি না যে ইরান আর আমেরিকা এরা তো আসলে তলে তলে এরকমই, উপর উপর এটা বলে, জি না। আপনার রাষ্ট্র হিসেবে যদি আপনি প্রতিষ্ঠা পেতে চান, শক্তিশালী হতে চান, আপনাকে শক্তিশালী হতে হবে। সবার সাথে সম্পর্ক যেই লেভেলে না থাকলেই নয়, সেই লেভেল আপনার রাখতে হবে। আর সেটা যদি না হয় তাহলে আপনি ব্যক্তি হিসাবে আপনার আবেগ, আপনার হচ্ছে কি বলে, আপনার ভালোবাসা, তারপর আপনার অনুভূতি, এগুলো এত চমৎকারভাবে প্রকাশ করবেন যে আপনি একজনকে মানে সবকিছু দিয়ে আপনি তাকে জড়িয়ে ধরে তার জন্য আপনি সবকিছু উজাড় করে দিতে পারবেন। কিন্তু রাষ্ট্র তো সেটা না। যাই হোক, অনেকগুলো কথা বললাম, অনেকগুলো কথা বললাম। প্রাইমারি লেভেলের কথা বলে সময় নষ্ট বলেছেন চমৎকার আমাদের একজন দর্শক। আমরা আপনার কাছ থেকে হায়ার ইন্টারমিডিয়েট লেভেলের কথা শুনতে চাই, আপনি আমাদেরকে একটু এই কথাগুলো শুনাইয়েন আপনার যখন সুযোগ হয়। হ্যাঁ, ভারত কি পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে উদ্ধার করতে পারবে? কারণ পাকিস্তান এখন বেশ দুর্বল, ভারত থেকে ফিলিস্তিনে কিভাবে সাহায্য পাঠানো যাবে? ভারত কেন পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে উদ্ধার করবে, বা সেই কাশ্মীরি কি ভারতের সাথে আসবে? যেখানে ভারতে থাকা কাশ্মীরিরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে, সেখানে কোন দৃষ্টিকোণ থেকে আপনি বলেন যে ভারত উদ্ধার করবে কাশ্মীরিদেরকে? এটা তো মানে হাস্যকর একটা জিনিস, যেখানে কাশ্মীরিরা পর্যন্ত ভারতের কাছ থেকে মুক্তি চায়, আপনি সেখানে বলছেন যে পাকিস্তানের কাছ থেকে ভারত কাশ্মীরকে উদ্ধার করবে। বাংলাদেশের টিভি চ্যানেলগুলো দেখাচ্ছে যে গাজায় যখন হামলা হচ্ছে তখন সৌদি আরবে নাকি ডিজে পার্টি হচ্ছে, কতটা সত্য? কথা সত্য, কথাটা একেবারে মিথ্যা না। সৌদি আরব সৌদি আরবে ডিজে পার্টি হচ্ছে এটা সত্য, কিন্তু আমি যদি আপনাকে এভাবে বলি যে গাজায় যখন হামলা হচ্ছে তখন সৌদি আরবে লাব্বাইক লাব্বাইক বলে কাবা শরীফের চারিদিকে লক্ষ লক্ষ জনতা ওমরা করছে, সেটাকে আপনি দেখবেন দেখবেন। আবার যদি এভাবে বলি যে গাজায় যখন হামলা হচ্ছে তখন সৌদি আরবের মসজিদগুলোতে আজান হচ্ছে, গাজায় যখন হামলা হচ্ছে তখন সৌদি আরবের ঘরে ঘরে মানুষ নামাজ পড়ছে, গাজায় যখন হামলা হচ্ছে তখন সৌদি আরবে স্বামী স্ত্রী তাদের বেডরুমে শুয়ে মজা করছে। গাজায় যখন হামলা হচ্ছে তখন ছেলেরা স্কুলে যাচ্ছে, তখন স্কুলের ঘন্টা বাজছে। গাজায় যখন হামলা হচ্ছে তখন সৌদি আরবের গাড়িগুলোতে গান বাজছে, সৌদি আরবের গাড়িগুলোতে কোরআন তেলাওয়াত হচ্ছে। আপনি কোনটার সাথে তুলনা দিবেন? গাজায় হামলা হওয়ার সাথে তো সারা দুনিয়াতে অনেক ঘটনা ঘটে। এখন সৌদি আরবে ডিজে পার্টি হয়েছে এবং সৌদি আরব তো ওপেনলি ঘোষণা দিয়েছে যে আমি আমার দেশে যে একটা বদ্ধ কালচার ছিল আমি সেটার থেকে মুক্ত হয়ে যাচ্ছি এবং আমি সবার জন্য এই নারীদের খেলায় অংশগ্রহণ করা, সিনেমা দেখা, ডিজে পার্টি করা, ফ্যাশন শো করা, তারপরে হচ্ছে কি বলে এই ধরনের যে জিনিসগুলো আছে আমি সেগুলোর জন্য মুক্ত করে দিচ্ছি। এখন এটা শুধু সৌদি আরবে কেন, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যে আনন্দ ফুর্তি হচ্ছে সেটা কি গাজার জন্য কোনো একদিন বসেছিল? ইরানে যেই সমস্ত ধরেন আনন্দ ফুর্তির দিকটা যে দিক থেকে চিন্তা করে সেগুলো কি গাজার জন্য কোনো একদিন বন্ধ ছিল? আপনার জীবনের আনন্দ ফুর্তি গাজার জন্য কয়দিন বন্ধ ছিল? বাংলাদেশের আনন্দ ফুর্তি গাজার জন্য কয়দিন বন্ধ ছিল? ঈদের আনন্দ আমাদের কয়দিন বন্ধ ছিল? আমরা শোভাযাত্রা করিনি। তুরস্কের নাইট ক্লাবগুলো গাজার জন্য বন্ধ আছে? তো এখন খবর আপনি কিভাবে করবেন সেটা হলো বিষয়, বুঝতে পারছেন? আমরা সাংবাদিকরা খবরকে মানে কিভাবে বলবো এটাকে, মানে একই ঘটনাকে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি। সিম্পল একটা জিনিস বলি, যেমন আমি কয়েকদিন আগে একটা প্রশ্ন রেখেছিলাম আমার এই ইউটিউবে কমিউনিটি গ্রুপে, যে একটা প্রশ্ন খুব সম্ভবত যে গাজা ভূখণ্ডের বর্তমান সমস্যার জন্য দায়ী কে, এরকম একটা প্রশ্ন করেছিলাম। ধরুন এটাই আমি আপনাদেরকে দেখাই এই কথা থেকেই, যে এই প্রশ্নটা আমি করেছিলাম যে গাজা ভূখণ্ডের বর্তমান অবস্থার জন্য দায়ী কে। সেখানে যদি আমি এটা বলি, এই যে এই যে আপনাদের সামনে আমি যে ইয়াটা কি বলে সার্ভেটা তুলে ধরছি যে গাজার বর্তমান অবস্থার জন্য দায়ী কে, বিশ হাজার লোক ভোট দিয়েছেন। এখন আমি যদি এভাবে বলি যে বিশ হাজার লোক ভোট দিয়েছে, বিশ হাজার লোকের মধ্যে পঁয়ত্রিশ পঁচাত্তর পার্সেন্ট বলছে যে এটার জন্য দায়ী হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। অথচ আমি যদি এখানে আরেকটা অপশন রাখতাম যে উপরের সবগুলোই, তাহলে দেখা যেত যে উপরের সবগুলোই এটাই কিন্তু সবচেয়ে বেশি ভোট পড়তো, এটাতে সবচেয়ে বেশি ভোট পড়তো। অথবা ধরুন এখানে একটা প্রশ্ন রেখেছি যে আমেরিকা ইরানে হামলা করলে ইরানের পাশে কোন মুসলিম দেশটি দাঁড়াবে? তুরস্ক। এখন আমি যদি বলি যে চোদ্দ হাজার মানুষ ভোট দিয়েছে, তাদের মধ্যে উনআশি পার্সেন্ট বলছে তুরস্ক ইরানের পাশে দাঁড়াবে। এবং এটার উপরে ভিত্তি করে যদি আমি খবর করি যে সরোয়ার আলমের ইউটিউব চ্যানেলের ফলোয়ারদের আশি পার্সেন্ট বিশ্বাস করে যে ইরানের পক্ষে তুরস্ক দাঁড়াবে, কিন্তু আমি তো এখানে অপশন দেইনি যে উপরের কেউই দাঁড়াবে না। আমি যদি সেই অপশন দিতাম তাহলে হয়তো দেখা গেছে যে এই আশি পার্সেন্ট ভোট পড়তো যে উপরের কেউই দাঁড়াবে না সেটার উপরে। এই যে অ্যাঙ্গেলগুলো, হ্যাঁ, আমরা অনেক সময় কিন্তু সার্ভে রেজাল্ট বলি অমুক দেশে এরকম একটা পরিসংখ্যান হয়েছে, পরিসংখ্যানের ফলাফল এরকম। পরিসংখ্যান কতভাবে ম্যানিপুলেট করা যায়, শীর্ষ র্যাঙ্কিং আছে না বিভিন্ন দেশ, ইউনিভার্সিটি র্যাঙ্কিং, তারপরে হচ্ছে রাষ্ট্রের র্যাঙ্কিং, পাসপোর্টের র্যাঙ্কিং, এটার র্যাঙ্কিং, সেটার র্যাঙ্কিং, ডেমোক্রেসির র্যাঙ্কিং, এরপরে জীবন মানের র্যাঙ্কিং, স্বাধীনতার র্যাঙ্কিং, বাক স্বাধীনতার র্যাঙ্কিং, তারপরে কি বলে আপনার খুশির র্যাঙ্কিং, কোন দেশে মানুষ কত খুশি। ভাই আপনি যদি একটা দেশের মানুষকে অ্যান্টি ডিপ্রেশন ট্যাবলেট খাইয়ে রাখেন সারাদিন, সে তো খুশি থাকবে, সে এমনিতেই হাসবে, পাগলের মতো হাসবে। এরপরে আপনি তাকে গিয়ে হচ্ছে সার্ভে করেন, সে বলবে নাইনটি পার্সেন্ট বলবে আমি খুশি। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো সবসময় হচ্ছে তারা খুশি, এই কারণে। তো এরকম ভাবে এই যে খবরটা আপনি বললেন, ওই খবরের উপরে ভিত্তি করে আমি এটাকে এইভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।